হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো হ্যাপি সানডে সবাইকে বলি। তো এখন অনেকটাই সকাল আর উঠেছি অনেক ভোরে, সাড়ে পাঁচটার দিকে। তো এখন বাজে হয়তো সাড়ে ছটার মতন। মা রান্না করছে, তো চলো মাকে দেখাই। আর আজকে বাড়িতে অনেক গেস্ট আসবে, সেই কারণে এত সকাল সকাল ওঠা। তো কারা আসছে এখন বলবো না, সেটা তোমরা দেখতে পাবে ব্লগে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, মিস করো না একটুও।
তো দেখো এখানে মা রান্না করছে, আর রান্নাঘরে মা এখানে সকালবেলা থেকে অনেক মানে সাড়ে পাঁচটা থেকে রান্না স্টার্ট করে দিয়েছে। এখানে লাল শাক হয়ে গেছে, মানে লাল শাক ভাজা হয়ে গেছে, এখানে ভেজ ডাল হয়েছে, আর এখানে কাতলা মাছটা এখনও মানে নুন হলুদ দিয়ে মাখানো রয়েছে, এখনও কাতলা মাছটা করা হয়নি, করা হবে। আর দেখো ঘড়িতে তখন মাঝে সাড়ে ছটা মতন, তো অনেকটাই হয়ে গেছে। আর এদিকে দেখো ঘর দুয়ারগুলো কত সুন্দর করে একদম গুছিয়ে রাখা হয়েছে। সোফা, এই পাশে ঘরটা একদম নতুন একটা বেডশিট পাতা হয়েছে, এই ঘরে এই ঘরটাতেও একদম একটা নতুন বেডশিট পাতা হয়েছে, একদম টিপটপ করে ঘর দুয়ারগুলো সাজানো হয়েছে, যেহেতু ওরা আসবে, গেস্ট আসবে। আর এইদিকে দেখো আমার ছেলে গেটের সামনে দাঁড়িয়ে আছে, আর বাপি বেরোচ্ছে। বাপি আর ছেলে দুজনে মিলে চলে গেল হচ্ছে মটন আনতে। তো আর আমার ছেলের বায়না যে ওকে নিয়ে যেতে হবে। আর তারপরে টিফিনে ছিল নান আর আলুর দম, আম ছিল, মিষ্টি ছিল। আর এই টিফিনটা কিন্তু আমার, আমি করছিলাম, ওদেরকে দেওয়া হয়ে গেছে। ওরা এসছে, তাড়াতাড়ি চলে এসছে, সাড়ে নটার মধ্যে ঢুকে গেছে বাড়িতে। তো সেটা আর ফার্স্টে দেখাইনি ওদেরকে, একটু লজ্জা লজ্জা লাগছিলো, কারণ সেরকমভাবে ওদেরকে কোনোদিনও ক্যামেরার সামনে আনিনি। তো দেখো মা, আর এখানে বাপি এখন মটনটা রান্না করছে, তোমরা তো সবাই জানো।
মাংসটা খেয়ে কেমন হয়েছে?
সুপার সুপার, কোনো কথা হবে না।
কষা মাংস।
হ্যাঁ, হেভি হেভি, কোনো কথা হবে না একদম, বলছি তো।
তো যে বললো যে সুপার মাংসটা খুব ভালো হয়েছে, সে হচ্ছে আমার জামাইবাবু আর আমার দিদি জামাইবাবু, এরা সবাই এসছে আমাদের বাড়িতে। আর ওই যে বাচ্চা মেয়েটাকে দেখলে জামাইবাবুর মেয়ে, দিদি জামাইবাবুর মেয়ে, আর এই যে মুনমুন আর মুনমুনের বর। তো মুনমুনের বিয়ের ভ্লগ কিছুদিন আগেই দিয়েছিলাম জানুয়ারি মাসে, তো ওরাও ঢুকেছে। মেন ওদেরকে নেমন্তন্ন করার জন্যই এত আয়োজন, মানে সেটা আগে আর বলিনি। এখানে দেখো ভেজ ডাল, শাক ভাজা, কাতলা মাছ ভাজা দু পিস, মানে আমার দিদির মেয়ের জন্য আর আমার ছেলের জন্য যে ভেজ ডাল করা হয়েছে এখানে মুগ ডাল দিয়ে। তো এই সব রান্না মা করেছে, খালি মটনটা বাপি করেছে। আর এই যেখানে দেখো এখানে আলুর চিপস আনা হয়েছে এক প্যাকেট, কারণ সবাই আলুর চিপস দিয়ে ডালটা ভালো খায়। এখানে কাতলা সর্ষে পোস্ত দিয়ে করা হয়েছে কাতলা মাছটাকে, সর্ষে পোস্ত দিয়ে মাছটা দারুণ হয়েছিল সেদিন। প্রত্যেকটা রান্না একদম মানে দারুণ হয়েছিল, দারুণ। আর জামাইবাবু যে রিভিউটা দিল মাটনের, সেটা বাপি রান্না করেছে সেই রিভিউ। আর এই যে এখানে আলাদা করে স্টু করা হয়েছে, দিদির মেয়ে ঝাল খেতে পারে না, পাঁপড় ভাজা হয়েছে। এই যে মাটনের কালারটা দেখো জাস্ট মানে দারুণ দারুণ হয়েছিল। বাপির হাতের মাটন তো কোনো কথাই হবে না, তাও রিভিউ দিলাম। আর জামাইবাবু দিয়ে দিয়েছিল রিভিউ। আর এখানে আমের চাটনি করা হয়েছিল পাঁপড়ের সাথে, আর দই মিষ্টি মানে রসগোল্লা দই এগুলো তো ছিলই, এগুলো তো আর নতুন করে দেখাইনি, মানে ওগুলো দেখানো হয়নি, ফ্রিজে ছিল। আর এই যে মুনমুনদি দেখো, এই যে মুনমুনদি যে হাই করছে তোমাদের, আর বোনরা খাচ্ছিল, তো সেইখানেও দাঁড়িয়ে ছিল। আর মুনমুনদির বরকে দেখাবো পরে, আসলে নতুন জামাই তো কি ফার্স্টে একদম সামনে ফ্রন্ট ক্যামেরা ধরতে একটু লজ্জাই লাগে। আর এই যে মুনমুনদির বাবা, এটা আমার জামাইবাবু, আমার দিদির মেয়ে তো হয় মুনমুনদি। এই যে আমার জামাইবাবু, এই যে দেখো সবাই এসছে, সবাই ঘর ভর্তি লোক, চোদ্দো পনেরো জন লোক একটা ঘরে। আর রবিবারে তো বীভৎস গরম ছিল, সবাই জানো যে। আর এই দেখো এখন সবাই সব জামাইরা খেতে বসেছে, তোমাদের দাদা ভাই, মুনমুনের বর, তো সবাই খাওয়া দাওয়া করে একদম এখানে এসি চালিয়ে ঘরে সবাই মিলে হাসাহাসি করছে। এই যে জামাইবাবু হাসছে দেখো, খুব মজা করতে ভালোবাসে সবাই, মানে আমাদের ফ্যামিলিটা খুব মজা করে সবাই। আর এক জায়গায় হয়েছি এতদিন পর, জাস্ট মানে বলে বোঝাতে পারবো না যে কতটা মজা করেছি, সেই জন্য ক্যামেরাটাও বেশি মানে ধরা হয়নি, মিনিটে মিনিটে কী করছি না করছি। তো এখানে বসে ভাবলাম সবাই যে দরজা বন্ধ করে এসি চালিয়ে বসে গল্প করছি, তো একটু ভিডিও করি। এখানে সবাই গল্প করছে, যে মুনমুনদির বর বসে, এখানে জামাইবাবু বসে, আর এই যে আমি, আর তোমাদের দাদাভাই গেছিলো আইসক্রিম আনতে, আর মানে ফ্রিজ থেকে। তো এই যে এখন আমি আইসক্রিম খাচ্ছি, মুনমুনদি আবার এই ভিডিওটা করে দিয়েছে আমাদের, তাই আমি দেখাচ্ছি সবাইকে। দেখা হয়েছে তোমাদের দাদা ভাই, এই যে মুনমুনদির বর পাশাপাশি সব বসে গল্প করছে। এটা আমার একটা আরেকটা জামাইবাবু যে মায়ের পাশে আমার বসে আছে, এই যে বাপি বসে, সবাই খুব মজা করেছে জানো তো। মানে বলে না আত্মীয় স্বজন অনেকদিন পর একসাথে হলে যেটা হয়, যে যে দিদির মেয়ে, আমার ছেলে, আমার দুই বোন, সবাই একটা ঘরের মধ্যে বসে গল্প করার মজাটাই আলাদা। আর এটা হচ্ছে আমার বড় পিসি, এই যে দেখো এটা আমার বড় পিসি, আমার নিজের বড় পিসি। আর এই যে এটা আমার জামাইবাবু, আর এই যে আমার দিদির, এটা আমার দিদি, এই জামাইবাবুর ওয়াইফ আমার দিদি। তো চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা বলো। আর রাত অবধি ওরা ছিল, সেইটার ভিডিও ফুল ক্লিপ নেওয়া হয়নি, যে বললাম না গল্প করতে করতে সবই ভুলে গেছি ভিডিওর কথা। তো এখন চলো আমরা বসে সবাই মিলে গল্প করি আর এনজয় করি। তোমরা ভিডিওটা like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে।